আমি কইছি আমার ঘরে ঢুকাইও না, ঢুকাইও না আমার ঘরে, আমার বোনে নাই, আন্দার লাগে ঘর।
এই আপনারা ছবি তুলেন না, ছবি
এই তিন দিন পর্যন্ত সবাই খোঁজ করে বিশ্রাই আশপাশ গ্রাম দেশ সোলানা রাঙ্গাবালি শেষ করছি, কিন্তু কোন হানে পাইনি এতদিন লাশ। লাশ পাইনি, জেতা পাইনি, মরা পাইনি, তথ্য পাইনি, কিছুই পাইনি। কিন্তু গতকালকেও পুলিশের আইয়ে খুঁজে গেছে, যেই জায়গায় এখন খুঁজছে হেরা গতকালকেও খুঁজছে, আমরা সবাইও খুঁজছি, কিন্তু আজকে সেই জায়গায় লাশটা আইলো থেকে। কিন্তু আমরা তো খোঁজাখুঁজি কম করি নাই এই পর্যন্ত, কিন্তু কোন হানে তো পাইনি এতদিন লাশটা। আমরা তো সবাই বিশ্রেছি, কিন্তু ওই জায়গায় এখন জুতাও আছে, লাশও আইছে। এখন লাশটা যেন কিভাবে কি ওরা কিভাবে মারছে এখন আমরা দেখি না, বরাবর আমরা কইতে মান জেতা এই জব দেওয়া না নির্যাতন না কি, এটা তো আর আমরা দেখিনি, দেখছি। এখন লাশ যদি দেয় তাহলে কইতে পারবো, কিন্তু ওই লাশটা ওই জায়গায় আইলো কই?
ভদ্র মিলেমিশে সবাই লাগে ভালো করছে, কেউ লাগে খারাপ আচরণ করে নাই, অনেক ভদ্রতা আসলে। মেয়েটা নিরিবিলি খুব সুন্দর আসলে। এখন কির জন্য এই কাজটা হয়েছে আমরা জানি না, নাবালক ছেলে মেয়ে মেয়ে মানুষ তো। আমরা ইয়া যখন শুনি পাই নাই তখন আমরা ঘর দুয়ার সম্পূর্ণ বিছে বিছি করছি, আমরা কোথাও পাই নাই। তারপরে আমাকে ফ্যামিলি যত আছে যেখানে ফোন দিছি কেউ কেউ আমাকে বাসায় আয় নাই, আমরা খোঁজাখুঁজি করছি। আর কে এই কাজটা করলে কইতে পারি না, আমরা ঘর দুয়ার বিছেছি, তা আমরা ওই জায়গাও বিছেছি, আমরা দেখি নাই। এখন না ইয়ে শুনি যান লাশ পাওয়া গেছে বারিন্দার ভিতরে, আমরা কইতে পারি।
কথা বলছে যে আপু আমার ভালো লাগে না, তোমরা আহো, তোমরা আহো, ভালো লাগে না। তাই আমরা আবার কইছি তোরা আহা লাগবে না, থাক। তা রাত্রে শুনি যে নিখোঁজ, ফোন দিছে ও কয়েকবার, ডেলি দুইবার তিনবার খসলায় ওর। তাই দুইবার তিনবার খসলায় ওই, তারপর ওই দুইবার তিনবার খসলায় পায় না, পায় না, রাত্রেও পায় নাই। তারপর আমরা পরদিন এই আসলাম, বুঝছেন? পরদিন আসার পর এখন তো এই লাস্ট তিন দিন হয়ে গেছে, পাই আজকে পাইলো লাস্ট।
শুক্রবার দিন আমি জুমার নামাজ পড়তে আইছি, সেই সময় এখানে বইয়া ওই আমার নাতি আছে একটা, ওর লাগে কথাবার্তা কইছি। তা আমি আবার কই তোরা গোসল করতে যাস না, হ্যাঁ এই কইছি। তারপর তো আমরা এখানে বিছে বিছি করছি, সব জায়গায় বিছেছি, এই রাত্রে অটোতে বিছেছি, ইতে করছি, আমরা কোনো সন্ধান পাই নাই। না পাওয়ানে কালকে পুলিশও হাজিরা ঘরে তালাশি করছে, কি করছে দেখছে, এখানে কোনো বস্তা আমরাও কইতে না, আমরা দেখি নিজেরা। হ্যাঁ এখন এই আমি দুবাইতে গেলে এই খেতে তো নাইছি, এই আইয়া শুনি যে এই অবস্থা।